নমস্কার বন্ধুরা, আজ আমি শিঙি মাছ দিয়ে কাঁচকলা রান্নার একটা স্বাস্থ্যকর রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি কয়েকটা শিঙি মাছকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, একটা লাইক দিয়ে দেখতে থাকুন আমি কেমন করে এই রান্নাটা করছি। আমি জানি আপনারা অনেকেই রান্নাটা করেন এবং খুব ভালো করেন, তবে আমি কিভাবে করি সেটাই আজ আমি আপনাদের দেখাবো। প্রথমে আমি মাছগুলোর ভিতরে দিয়ে দেবো একটু লবণ, একটু হলুদ গুঁড়ো, কাঁচা সরিষার তেল। আঁশ ছাড়া মাছ ভাজতে গেলে ফোটে, যদি এই সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকটা কম ফাটে। এখন সব কিছুকে দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে নেব। অফ ক্যামেরায় আমি হাতের সাহায্যে মাছটা মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি যে কাঁচকলা দিয়ে মাছটা রান্না করব সেই কাঁচকলাটা কিন্তু কেটে একটু হলুদ জলে আগে থাকতে ভিজিয়ে রেখেছি, তাহলে কাঁচকলার যে একটা কষ ভাব থাকে সেটা কেটে যাবে। রান্নার সময় আমি এই জল থেকে তুলে রান্নাটা করব। তাহলে আসুন বন্ধুরা, আমি রান্নাটা শুরু করি। রান্নার জন্যে আমি কড়াইয়ে সরষের তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে প্রথমে দিয়ে ভেজে নেব। তেলটা কিন্তু আগে আমি খুব রকম গরম করে নিয়েছি, তারপরে আঁচটাকে মিডিয়াম টু লোতে দিয়েছি। এখন মাছগুলোকে দিয়ে দেব। এই মাছগুলো এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু ফাটছে না। এইভাবে যদি সর্ষের তেল মাখিয়ে আঁশ ছাড়া মাছ আপনারা ভাজেন তাহলে দেখবেন ভাজার সময় আর ফাটছে না। এখন আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো আমি এপিট ওপিট একটু ভেজে নিয়েছি। এই মাছ কিন্তু খুব কড়া করে ভাজতে নেই। এখন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এই মাছগুলোকে তুলে নেব, নিয়ে বাকি মাছগুলোকেও এই একইভাবে ভেজে নেব। সব মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরে ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে। এখন ফোড়নটাকে সুন্দর করে ভেজে নেব। জিরেটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এই তেলের ভিতরে দিয়ে দেব একটা টুকরো করে কেটে রাখা আলু। আলুটাকে একটু ভেজে নেব। আলুগুলোকে ভেজে নিয়ে এর ভিতরে আমি কাঁচকলার টুকরোগুলোকে দিয়ে দেব।
সাথে দিয়ে দেবো 5টা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন আলুর সাথে কাঁচকলাটাও বেশ কিছুক্ষণ ভেজে নেব। কাঁচকলাটাও সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখন কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঝোলটা কিন্তু এখন ভালো করে ফুটছে। এখন আমি ভেজে রাখা শিঙি মাছটাকে এর ভিতরে দিয়ে দেবো। এখন আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে রান্না করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু কলা আলু সব ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দেব ভাজা জিরে আর ধনের গুঁড়ো, যেটা আমি শুকনো কড়ায় গোটা জিরে আর ধনে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। কাঁচকলার তরকারিতে যদি নামানোর আগে এই মশলাটা দেয়া যায় বন্ধুরা, অসাধারণ গন্ধ আসে আর খেতেও কিন্তু দারুণ স্বাদের হয়। আর কোনো রকম মশলা দেওয়ার এখানে দরকার পড়ে না। এখন একটু মিশিয়ে নেব। আর এই মশলাটা দিয়ে কিন্তু আর বেশি আমি ফোটাবো না, কারণ এই মশলার একটা সুন্দর গন্ধ থাকে, সেটা তাহলে আর থাকবে না। এখন কিন্তু পুরোপুরিভাবে আমার শিঙি মাছ দিয়ে কাঁচকলার স্বাস্থ্যকর ঝোল একদম রেডি। বন্ধুরা, আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। এখন এটাকে আমি নামিয়ে নেব।